নমস্কার বন্ধুরা, online web solutions এর পক্ষ থেকে বার্ধক্য ভাতা ও বিধবা ভাতা সম্পর্কিত আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এর আগের ভিডিওগুলিতে অনেকেই কমেন্টের মাধ্যমে জানিয়েছেন যে তারা এই বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করেছিলেন, কিন্তু এই প্রকল্পের টাকা এখনও পাননি। তারা কি করলে এই প্রকল্পগুলির টাকা তারা পাবেন? তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে যে সমস্ত বার্ধক্য ভাতা বা বিধবা ভাতার আবেদনকারীরা এই প্রকল্পগুলিতে আবেদন করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত এই প্রকল্পের টাকা পাননি, তারা এই প্রকল্পের টাকা কবে পাবেন ও এই প্রকল্পগুলির টাকা পেতে তাদেরকে কি করতে হবে। আর যে সমস্ত পুরাতন বার্ধক্য ভাতার আবেদনকারী রয়েছেন যারা আগে এই প্রকল্পের টাকা পেতেন কিন্তু তাদের টাকা পাওয়া বন্ধ হয়ে গেছে, তাদের কি কারণের জন্য এই টাকা পাওয়া বন্ধ হয়ে গেছে ও তাদের কি করলে আবার পুনরায় টাকা পেতে শুরু করবে। তো চলুন বন্ধুরা, এই সম্পর্কিত সমস্ত খুঁটিনাটি তথ্য আজ আপনাদেরকে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই বার্ধক্য ভাতা ও বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের নূতন আবেদনকারীর মধ্যে 10 লক্ষ নূতন যোগ্য আবেদনকারীর এই ফেব্রুয়ারি মাসের 2 তারিখ থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই প্রকল্পগুলির টাকা পাঠিয়েছেন। এখনও এমন অনেক যোগ্য আবেদনকারী রয়েছেন যাদের এই প্রকল্পগুলিতে নাম উঠেছে কিন্তু এখনও টাকা পাননি। আবার এমন যোগ্য অনেক আবেদনকারী রয়েছেন যাদের এখনও পর্যন্ত এই প্রকল্পগুলিতে নাম ওঠেনি, তাদেরকে কি করতে হবে? তো বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের অনেক দিন পরেই আবার নূতন আবেদনকারীদের আবার নূতন করে টাকা ছাড়া হয়েছে। সেই জন্য এই বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারীর সংখ্যা অনেক বেশি হওয়ার কারণে প্রথমে যে 10 লক্ষ যোগ্য আবেদনকারী ছিলেন তাদেরই ব্যাংক অ্যাকাউন্টে এই ফেব্রুয়ারি মাসের 2 তারিখ থেকে সরাসরি এই প্রকল্পের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। আর যে সমস্ত আবেদনকারীদের এই প্রকল্পের নাম উঠেছে বা তাদের স্ট্যাটাস অ্যাপ্রুভ ভ্যালিডেশন শো করছে, সেই সমস্ত আবেদনকারীদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। আবার যখন ডিস্ট্রিক্ট থেকে পরবর্তীতে এই প্রকল্পের টাকা ছাড়া হবে, সেই সময় এই সমস্ত আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেয়ে যাবেন।
এবার এই বার্ধক্য ভাতা প্রকল্পের অনেক আবেদনকারী এমন রয়েছেন যাদের স্ট্যাটাস শো করছে কিন্তু টাকা ঢোকেনি। তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই আপনাদের যে পার্শ্ববর্তী বিএসকে অফিস আছে সেখানে গিয়ে আপনাদের যে স্ট্যাটাসটি আছে সেটি অবশ্যই চেক করে দেখে নেবেন সেখানে কোনো রকম প্রবলেম আছে কি না। যদি কোনো রকম প্রবলেম থাকে তাহলে সেটি সংশোধন করিয়ে আবার আপনাদের আবেদনপত্রটি জমা করিয়ে দেবেন। তাহলে পরবর্তীতে আবার যখন টাকা ছাড়া হবে তখন কিন্তু আপনারা এই প্রকল্পের টাকাটি পেয়ে যাবেন। আর যে সমস্ত আবেদনকারীরা এখনও এই প্রকল্পের ফর্মটি জমা করানোর পরে এখনও পর্যন্ত তাদের নাম ওঠেনি, সেই সমস্ত আবেদনকারীদেরকে বলবো যে আপনার যে পার্শ্ববর্তী ব্লক অফিস আছে সেখানে কিন্তু আবার বার্ধক্য ভাতার নূতন করে ফর্ম জমা করানো হচ্ছে। তো আপনাদের যে ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা আবার নূতন করে আপনার ব্লক অফিসে গিয়ে এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার আবেদনপত্রটি জমা করিয়ে দেন। তাহলে আবার পরবর্তীতে যখন নূতন করে ঘোষণা হবে বার্ধক্য ভাতার জন্য তখন কিন্তু আপনারা এই প্রকল্পের টাকাটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে সমস্ত আবেদনকারীদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের স্ট্যাটাস চেক করলে অ্যাকাউন্ট ভ্যালিডেশন অ্যাপ্রুভ শো করছে, সেই সমস্ত আবেদনকারীরা কিন্তু এই প্রকল্পের টাকা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর যে সমস্ত আবেদনকারীর এই প্রকল্পের স্ট্যাটাস চেক করলে অ্যাকাউন্ট ইরোর বা অ্যাকাউন্ট ইনভ্যালিড এরকম সমস্যা দেখাচ্ছে, সেই সমস্ত আবেদনকারীর যে অ্যাকাউন্টের সমস্যা সেটি খুব তাড়াতাড়ি সংশোধন করিয়ে নিন, তাহলে আপনারাও এই প্রকল্পের টাকাটি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। আর এই সম্পর্কিত নূতন কোনো আপডেট আসলে আমরা অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। আর এই সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসার নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।